হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে আমাদের এখানে ঘোড়া দৌড়, তো আমরা সবাই চলে এসেছি মাঠের এখানে ঘোড়া দৌড় দেখতে। আর ঘোড়াগুলোকে নিশানা দেখানো হচ্ছিল, ওরা কোনখান দিয়ে ছুটবে। আর প্রচণ্ড ভিড় হয়েছে, আজকে প্রথম দিন তো। আর এদিকে আমার মনে একটু ভয়ও লাগছিল নাকি ঘোড়াগুলো মাঝে মধ্যে মানে উল্টো রাস্তা দিয়ে ছোটে। এখানে সবাই গল্প করছিল। তো দেখো, তবুও ভালো লাগছে। অনেক দিন মানে একটা বছর অপেক্ষা করতে হয় এই ঘোড়া দৌড় দেখার জন্য। দেখো, ঘোড়া ছুট স্টার্ট হয়ে গেছে। ভয় লাগছিল প্রচণ্ড, তাই বেশি ক্লিপ নিতে পারিনি। তোমাদের জন্য এই ছোট্ট করে একটা ভিডিও শর্ট করেছি। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো।
ভাই।